অবশেষে আত্মপ্রকাশ করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নতুন সংগঠন। তারা দলের নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলের এই নাম ঘোষণার পর থেকেই এক প্রকার সমালোচনা চলছে। অনেকে মজা করে বলছেন এটি জাতীয় পার্টির কপি ভার্সন কিনা। আবার কেউ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন জাতীয় পার্টি কপিরাইটের ক্লেম করতে পারে। এছাড়া জাতীয় পার্টির সাথে জোট করতে পারে বলেও অনেকে রহস্য করছেন। তবে দলের নাম যাই হোক, তার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে এই দলের নেতৃত্ব নিয়ে। এতে শিবিরের কেউ থাকবে কিনা সেটা নিয়েও তীব্র সমালোচনা ছিল। অবশেষে সেই শঙ্কা আপাতত দেখা যাচ্ছে না, যে নামগুলো সামনে এসেছে সেগুলো দেখে। দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। আর নাসিরুদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে চূড়ান্ত করা হয়েছে। বাকি নাম চূড়ান্ত করে তারপর জানানো হবে। গত বছর আওয়ামী লীগ সরকার পতনের গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির বর্তমান নেতৃত্বের বড় অংশ নিয়ে গঠন করা হচ্ছে এই নতুন দল। বর্তমানে কমিটিতে নেই এমন অন্তত ৩০% নতুন মুখ যুক্ত করে ১৫০ থেকে ২০০ জনের একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে হবে দলের গোড়াপত্তন। ধীরে ধীরে এই কমিটির সদস্য সংখ্যা ৩০০ জনে উন্নীত হবে। ততদিনে সমান্তরালভাবে জেলা কমিটিগুলো গঠন করা হবে। সারা দেশে এ দলের কাঠামো ছড়িয়ে দিতে একের পর এক থানা কমিটি দিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দলের গঠনতন্ত্র, দর্শন, ঘোষণাপত্র, দলীয় প্রতীক চূড়ান্ত করতে চলছে নানা তৎপরতা। তারা এর আগে জেলায় জেলায় গিয়ে সমাবেশ করেছে। জাতীয় নাগরিক পার্টি চায় আগামী নির্বাচনের আগেই সব কমিটিকে সক্রিয় করে মাঠে নামতে, যেন তারা নির্বাচনে ভালো একটা ফল করে সাড়া ফেলতে পারে। যদিও তাদের চাওয়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। IBTV USA, New York.